আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মুসলিম মেয়েদের জন্য কিছু সেরা আনকমন নাম ও ইংরেজি বানান এবং বাংলা অর্থসহ। আপনি যদি আপনার কন্যা সন্তানের আনকমন মিষ্টি একটা নাম রাখতে চান তবে সম্পূর্ণ নামগুলো শুনতে থাকুন এবং আমার চ্যানেলটিকে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে শুরু করা যাক। নাম আয়াত, ইংরেজি বানান এ ওয়াই এ টি, অর্থ কোরআনের বাণী। দুই নাম ইনায়া, ইংরেজি বানান I N A Y A, নামের অর্থ আল্লাহর দান। তিন নাম উমাইজা, ইংরেজি বানান U M A I Z A, অর্থ সুন্দর ও কোমল হৃদয় যার। চার নাম লিয়ানা, ইংরেজি বানান L I Y A N A, অর্থ কোমলতা। পাঁচ ফারিসা, ইংরেজি বানান F A R I S H A, নামের অর্থ আলো। ছয় কায়নাত, ইংরেজি বানান K Y N A T, অর্থ মহাবিশ্ব। সাত Fauzia, F A O Z I A, অর্থ বিজয়ী। আট নাম Anam, A N A M, Anam, অর্থ আল্লাহর রহমত। নয় নাম Afia, A F I A, নামের অর্থ সুন্দর। দশ নাম Afrida, A F R I D A, নামের অর্থ তৈরি বা উৎপাদন। এগারো নাম Afrin, A F R double E N, অর্থ সুন্দর বা আশ্চর্যজনক। বারো নাম নাজিবা, ইংরেজি বানান N A J I B A, অর্থ সম্মানিতা। তেরো নাম Anan, A N A N, অর্থ মেঘ। চোদ্দ নাম Dima, D I M A H, অর্থ বৃষ্টির পানি। পনেরো নাম Faiza, F A I Z A, অর্থ বিজয়ী। ষোলো Mahjabin, M A H J A B double N, অর্থ চাঁদমুখী। সতেরো নাম Mahira, M A H I R A, অর্থ দক্ষ। আঠারো নাম Lubna, L U B N A, অর্থ বিশুদ্ধতা।
উনিশ নাম Karima, K A R I M A H, অর্থ উদার। কুড়ি নাম Jabin, J A B I N, অর্থ হাস্যোজ্জ্বল মুখ। একুশ নাম Haniya, H A N I Y A, অর্থ খুশি। বাইশ নাম Samira, S A M I R A, অর্থ কথোপকথনের সঙ্গী। তেইশ নাম Arshiya, A R S H I Y A, অর্থ আল্লাহর আবাস। চব্বিশ নাম Sahara, S H A H A R A, অর্থ মরুভূমি। পঁচিশ নাম Rizwana, R I Z W A N A, অর্থ জান্নাতের বাগান। ছাব্বিশ নাম Misbah, M I S B A, অর্থ আলো। সাতাশ নাম নাইলা, ইংরেজি বানান N A I L A, অর্থ যে সফল হয়। আঠাশ নাম Sara, S A R A, অর্থ রাজকুমারী। উনতিরিশ নাম Shaila, S H A I L A, অর্থ ছোট পাহাড়। তিরিশ নাম সোহা, ইংরেজি বানান S O H A Soha, অর্থ তারা বা নক্ষত্র। একত্রিশ নাম Sohana, S O H A N A, Sohana, অর্থ শোভন করুণাময়। বত্রিশ নাম Iram, I R I R A M Iram, অর্থ পরম সুখের স্থান। তেত্রিশ নাম তাসিফা, ইংরেজি বানান T A S I F A, অর্থ চতুর। চৌত্রিশ নাম তাসনিম, ইংরেজি বানান T A S N I M, অর্থ জান্নাতের ফোয়ারা। পঁয়ত্রিশ নাম Zara, Z A R A Zara, অর্থ ফুল। ছত্রিশ নাম ওয়াসিফা, ইংরেজি বানান W A S I F A H, অর্থ বর্ণনাকারী। সাঁইত্রিশ নাম উর্শিয়া, ইংরেজি বানান U R S I Y A, যিনি আকাশের অন্তর্গত। আটত্রিশ নাম Fiza, F I Z A, অর্থ মৃদু বাতাস। উনচল্লিশ নাম Samaira, S A M A I R A, Samaira অর্থ ভালো বন্ধু। চল্লিশ নাম Rehana, R I H A N A, অর্থ মিষ্টি তুলসী। একচল্লিশ নাম Meher, M E H E R, অর্থ দয়া। বিয়াল্লিশ নাম Farah, F A R A H, অর্থ আনন্দ। তেতাল্লিশ নাম Zoya, Z O Y A Zoya, ভালোবাসে ও যত্ন করে যে। চুয়াল্লিশ নাম Zeba, Z E B A Zeba, অর্থ সুন্দর।
পঁয়তাল্লিশ নাম Tahira, T A H I R A, অর্থ শুদ্ধ, পাপমুক্ত। ছেচল্লিশ নাম Bushra, B U S H R A, অর্থ সুসংবাদ। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আশা করি এই নামগুলোর মধ্য থেকে আপনি আপনার কন্যা সন্তানের জন্য পছন্দের ইসলামিক নামটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই নামের মধ্য থেকে নাম না পেলে অথবা কোনো নামের অর্থ খোঁজার জন্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা আপনাদের নামের অর্থ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের নিকট সকলের সুস্থতা প্রার্থনা করে আজ এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।